সালামু আলাইকুম। বাংলাদেশ ভারতের সম্পর্ক একদম তলানিতে, আর এই তলানির মধ্যে নতুন আরো একটা আশঙ্কা দেখা দিয়েছে। ভারত বরাবরই বাংলাদেশের সীমান্তবর্তী একটা রাষ্ট্র হওয়ায় সেভেন সিস্টার্স ইস্যুটা খুবই গুরুত্বপূর্ণ ভারতের জন্য। আর এই সরকার ক্ষমতা গ্রহণের পর ভারতের মিডিয়াতে বাংলাদেশকে পাকিস্তানকে একত্রিত করে নানান ধরনের মানে খবর প্রতিদিনই প্রচারিত হচ্ছে। যেমন পাকিস্তান থেকে যখন আমরা পেঁয়াজ আনলাম, তখন ভারতের গণমাধ্যম বলল পেঁয়াজের মধ্যে নাকি আমরা পাকিস্তান থেকে বোম টোম নিয়ে আসছি, মিসাইল নিয়ে আসছি, ক্ষেপণাস্ত্র নিয়ে আসছি। তো এই যখন পরিস্থিতি, ভারতের সেনাপ্রধান খুবই ভয়ঙ্কর এবং চাঞ্চল্যকর অভিযোগ এনেছে এই মুহূর্তে বাংলাদেশের বিরুদ্ধে, বা কোথাও না কোথাও এটা বর্তমান সরকারেরকে একটা চ্যালেঞ্জিং ইস্যু দিয়ে দিল ভারত। ভারত বলছে বাংলাদেশে পাকিস্তানের সেনাবাহিনী এবং গোয়েন্দা সংস্থা আইএসআই এর সদস্যরা প্রবেশ করেছে বা তারা এই মুহূর্তে বাংলাদেশে এসেছেন। ভারতীয় সেনাপ্রধান জেনারেল উপেন্দ্র দ্বিবেদী তিনি বলছেন এই সেনা এবং গোয়েন্দারা বাংলাদেশ ভারত সীমান্তবর্তী শিলিগুড়ি করিডোরের কাছেও তারা ঘুরে এসেছেন, দাবি সেনাপ্রধানের। Siliguri corridor basically chicken neck হিসাবে পরিচিত, যেটি ভারতের উত্তর পূর্বাঞ্চলকে মূল ভূখণ্ডের সাথে যুক্ত করেছে। গতকালকে ভারতীয় বার্তা সংস্থা এএনআই কে দেওয়া এক সাক্ষাৎকারে এমন ভয়ঙ্কর অভিযোগ এনেছে ভারতের এই জেনারেল উপেন্দ্র দ্বিবেদী। তিনি বলছেন, তার কাছে প্রশ্ন ছিল ভারতের সীমান্তবর্তী এবং চিকেন নেকের স্পর্শকাতর অঞ্চলে পাকিস্তানি সেনা এবং গোয়েন্দারা গিয়েছিলেন, তথ্য আছে ভারতীয় মিডিয়ার কাছে বা গোয়েন্দাদের কাছে। তো এইটা নিয়ে তিনি উদ্বিগ্ন কিনা বাংলাদেশের এই সিচুয়েশনটাতে, তিনি বলছেন যে আমি একটি আলাদা দেশের ক্ষেত্রে মানে পাকিস্তানের ক্ষেত্রে সন্ত্রাসবাদের কেন্দ্র শব্দটি ব্যবহার করেছি। যদি এই দেশের মানে ওই দেশের মানুষরা অন্য কোনো স্থানে যায় এবং সেটি আমাদের প্রতিবেশী হয়, মানে বাংলাদেশ হয়, এবং বিষয়টির সঙ্গে আমরা সংশ্লিষ্ট থাকি, তাহলে বিষয়টি আমরা উদ্বিগ্ন অবশ্যই হব। তার বক্তব্য, বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তান যেন সন্ত্রাসী না পাঠাতে পারে সেটি চাওয়া থাকবে ভারতের সরকারের। এবং তিনি বলছেন বাংলাদেশের মাটি ব্যবহার করে পাকিস্তানি সন্ত্রাসীরা যেন ভারতীয় ভারতের সন্ত্রাসীদের পাঠাতে না পারে, বিষয়টা নিয়ে তারা কনসার্ন করছেন। অপরদিকে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে ভারতীয় সেনাবাহিনীর বেশ ভালো সম্পর্ক আছে তিনি দাবি করে বলেছেন। সরকারের সঙ্গে কেমন সম্পর্ক সেটি স্পষ্ট করেননি। তার বক্তব্য, যদি প্রশাসনের কথা বলেন এক্ষেত্রে ভারতের অবস্থান হলো বা সেনাবাহিনীর অবস্থান হলো, যখন সেখানে কোনো নির্বাচিত সরকার থাকবে তখন আমি বলতে পারবো তাদের সঙ্গে সম্পর্কটা কেমন হওয়া উচিত।
কিন্তু সামরিক দিক দিয়ে ভারতীয় সেনাবাহিনী বাংলাদেশ সেনাবাহিনীর মধ্যে সম্পর্ক বেশ শক্তিশালী। আমরা যখন খুশি তখনই তাদের সঙ্গে নোট আদান প্রদান করতে পারি এবং আমরা এটি করছি। এখন প্রশ্ন হচ্ছে, ইউনূস সরকারকে ভারতের সেনাবাহিনী তারা কিন্তু পজিটিভ নিচ্ছেন না। তাদের বক্তব্য, এই ইন্টারিম গভর্নমেন্ট যেটা আছে এই সরকারের সাথে সম্পর্ক স্থাপন এত জরুরি না, জরুরি হচ্ছে বাংলাদেশ সেনাবাহিনীর সাথে। পাশাপাশি এদেশে যদি রাজনৈতিক সরকার আসে তখন রাষ্ট্র টু রাষ্ট্র সম্পর্কের ইস্যুটা আরো গভীর হবে। তো ভারতের যে এই চাঞ্চল্যকর অভিযোগ, আমরা আশা করছি নিশ্চয়ই আমাদের দেশের সরকার থেকে এই সম্পর্কে আগামীকালকেই হয়তো একটা বার্তা যাবে পররাষ্ট্র মন্ত্রণালয় থেকে, কারণ অভিযোগটা ভয়ঙ্কর। ইভেন পাকিস্তানের সাথে বাংলাদেশের যে সুসম্পর্ক তিপ্পান্ন বছর পর, এটা ভারত স্বাভাবিকভাবে ভালোভাবে নিচ্ছে না। কারণ ভারত পাকিস্তান তারা তাদের সীমান্ত কাশ্মীর থেকে বিভিন্ন জায়গায় পাকিস্তান ভারতে ঢুকে ভয়ানক অভিযান চালিয়েছে। ভারতও রয়ের মাধ্যমে পাকিস্তানে অনেক ঘটনা ঘটায়। সো বাংলাদেশ একটা করিডোর যেটা নিয়ে এতদিন ভারতের চিন্তা ছিল না, এখন তারা চিন্তায় পড়ছে। এখন বিষয়টা কি হয়তো আমাদের সরকার ব্রিফ করলে আমরা জানতে পারবো। ভালো থাকুন।